আজকে এমন একটা দিনে ভিডিওটা করছি যখন ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের হয়ে ব্যাট ধরতে নেমে পড়েছেন। অনেকেই হয়তো একটু অবাক হচ্ছেন। যাই হোক, রাজনীতির ময়দানে অনেকেই আসেন, পরিযায়ী পাখির মতন চলে যান। আমরা গত বছর লোকসভা নির্বাচনে প্রচুর পরিযায়ীকে দেখেছিলাম। পরবর্তীকালে তাদের মনে হয়েছিল যে তারা আর রাজনীতি করতে চান না। কেন এসেছিলেন, কি করতে এসেছিলেন, কেন চান না, উত্তরগুলো জানা থাকলে হয়তো থাকতে পারে, আমার সিরিয়াসলি নেই, কারণ আমি এই ধরনের উড়ন্ত পাখিদের নিয়ে খুব একটা কথা বলি না। যাই হোক, রাজনৈতিক ময়দানে এখন প্রচুর মানুষ বিভিন্নভাবে রাজনৈতিক দল যোগ দিচ্ছেন, মানে রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন। এবার আপনার কাউকে পছন্দ হতে পারে, নাও হতে পারে, কারণ রাজনৈতিকভাবে তো আমরা প্রত্যেকেই কারো না কারোর একটা পছন্দের জায়গা তৈরি করে রেখেছি। আমরা ওই যে বলি না সবসময়, আমি একটা কথা, যে আমাদের রাজ্যে বিশেষ করে আমরা রাজনৈতিকভাবে ওই একটা পরম্পরায় বিশ্বাস করি। এটা কখনো বিশ্বাস করি না যে রাজনৈতিকভাবে যদি আমরা রাজনৈতিক দলগুলোকে একটা পার্টিকুলার টার্ম সেট করে দিই যে টেন ইয়ার্স অ্যালার্ম বেজে গেছে বস, এবার আসতে পারো, আমরা এটা যতদিন না করতে পারবো ততদিন পর্যন্ত এই রাজনৈতিক দলগুলো আমাদের ঘাড়ের ওপরে উঠে ডান্স দেখাতে শুরু করবে। এখন রিলসে যেমন খুললি। তো যাই হোক, আজকের এই ভিডিওটার একটা অন্যতম বানানোর কারণ হচ্ছে যে আমাকে অনেকেই একটা ভিডিও সেন্ড করেছেন, আমি নিজেও দেখেছি এবং অনেকেই সেন্ড করে আমাকে বলছেন দাদা এটা দেখেছেন? দেখুন, আমি অলরেডি ভিডিওটা দেখেছি। সেটা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, তিনি বিজেপি জয়েন করার পর বেশ কিছু চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউতে তিনি বেশিরভাগ জায়গায়, মানে যে যে ইন্টারভিউগুলো আমি দেখেছি অ্যাটলিস্ট তিন চারটে জায়গায়, তিনি নেতাজির কথা বলছেন এবং নেতাজির কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে যে বিপুল পরিমাণ আইএনএ ট্রেজার, মানে আইএনএ যে বিপুল অর্থ ছিল, অর্থ ভাণ্ডার ছিল যেগুলো দিয়ে যুদ্ধ লড়া হয়েছিল, তার বেশ একটা বড় অঙ্ক, উনি একটা অঙ্ক বলছেন, সেই অঙ্কটা নাকি কংগ্রেস মেরে দিয়েছে। এটা আপনি হয়তো শুনেছেন, বা যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনি জানলেন আজকে, কিন্তু এটা জানেন না এরকম প্রায় লোক নেই বললেই চলে। বেশিরভাগ লোকই জানেন, হয়তো কেউ কেউ জানেন না, এটা হতে পারে। বিষয়টা হচ্ছে এর নিয়ে অলরেডি অনেক কথা হয়ে গেছে। আমি বলছি না যে এ নিয়ে কথা হওয়া উচিত নয়, ডেফিনেটলি এ নিয়ে অনেক কথা হয়েছে এবং অনেকেই বলেছেন, আগামী দিনেও হয়তো অনেকে বলবে। তো তিনি একজন চিফ জাস্টিস হিসাবে তার নিজস্ব কিছু মতামত তো ছিলই, তিনি একজন ব্যক্তি, সবচেয়ে বড় কথা, তার নিজস্ব বক্তব্য থাকতে পারে, সে থাকতে পারে। সেই জায়গা থেকে তিনি আজকে ভোট ময়দানে যখন, এটা তো ভোট ময়দানই, রাজনীতিতে নামা মানেই ভোট ময়দানে, তার নাম ঘোষণা আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন এখনো পর্যন্ত হয়নি। স্টিল ভোটের ময়দানে, এটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আসছে, সেখানে দাঁড়িয়ে ফের একবার রাজনীতির ময়দানে নেতাজি চলে এসেছেন। এবার আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার বিষয়টা কি মশাই, কি বলতে চাইছেন? বলতে চাইছি এটাই যে নাম্বার ওয়ান পয়েন্ট, যে ভোট রাজনীতিতে ফের একবার নেতাজি, এখানে যেহেতু ওনার প্রতি দ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস, নেতাজিকে নিয়ে কিছু বলার নেই, বাট স্টিল কেন্দ্রে তো কংগ্রেস রয়েছেই।
কিন্তু বিষয় সেটা নয়। বলছেন খুব ভালো কথা, ওনার সম্পর্কে আমি যেটুকু শুনেছি উনি খুব সৎ মানুষ, আমি আমি ওনাকে জাজ করার জায়গায় নেই। প্রথমত মানুষটি রাজনীতিতে নেমেছেন, রাজনীতি করুন, কদিন পর দেখা যাবে। আমি ওই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। অনেকেই এর আগের ভিডিওতে আমাকে দাগিয়ে দিয়ে বলেছেন, বাবু বাবা বাবা বিজেপির হয়ে ভালোই তো ব্যাটটা করলেন। একটা পরিষ্কার কথা বলি, বিজেপি কেন, কোনো রাজনৈতিক দলের হয়ে ব্যাট ধরার মতন পরিস্থিতি আমার জীবনে এখনো পর্যন্ত আসেনি, আগামী দিনেও হয়তো আসবে না। আমি রাজনৈতিক কথা এই কারণে বলতে চাই না যে আমি ভয় পাই তা না, কারণ আমি বুঝতে পারি যে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে রাজনৈতিক চেতনাটা প্রায় নেই বললেই চলে। কিছুদিন আগে যখন ওই কালো পিঁপড়ে বলেছিলাম, অনেকেই সেটাকে ভুল ব্যাখ্যা করেছিলেন। আমি বলতে চেয়েছিলাম নিমিত্ত মাত্র, আমরা কিছুই না, আমরা নিমিত্ত মাত্র রাজনৈতিক কারবারিদের কাছে। কিন্তু যতদিন না পর্যন্ত আমাদের মতন এই সাধারণ, মানে কি বলবো, অর্ধশিক্ষিত মানুষগুলো কিছু বুঝতে পারছে, ব্রেনে এমন কিছু চালু করছে এটা বোঝার জন্য যে রাজনৈতিক নেতারা আমাদের নিয়ে খেলছেন শুধুমাত্র, বাকি সমস্তটাই জাস্ট গট আপ গেম, আমরা তার মাঝখানে পড়ে চিৎকার চেঁচামেচি করছি। আমার খারাপ লাগে কোথায় জানেন তো, রাজনীতি নিয়ে এই ধরনের খেলা চলুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু সমস্যাটা হচ্ছে যে যেদিনকে ভোটগুলো হয় বিভিন্ন জায়গায়, সেখানে প্রচুর মানুষের মৃত্যু হয়। এর থেকে আফসোস একজন মানুষ হিসেবে আমার কিচ্ছুতেই নেই। আর লড়াই চলুক, এই ধরনের আকচা আকচি কি লেভেলের ভাষা নেতাদের এখানে পশ্চিমবঙ্গে তো আমি দেখি, মানে এ নিয়ে আমি কথাই বলতে চাই না। কিন্তু অভিজিৎ গাঙ্গুলির এই বক্তব্য নিয়ে আমি একটা কথা বলতে চাই যে অভিজিৎ বাবু, আপনি আজকে যে রাজনৈতিক দলে যোগ দিয়েছেন সেই রাজনৈতিক দলটার নাম বিজেপি। আমার সরাসরি আপনার কাছে প্রশ্ন, এই ধরনের গল্প বা মানে গল্প বলছি না, মানে এই ধরনের ঘটনা অভিযোগ তো আমরা অতীত থেকে অনেক শুনে এসেছি, এবং দু হাজার চোদ্দো সালে কংগ্রেসকে ছুড়ে ফেলে দিয়েছে দেশের মানুষ, বিজেপি দশ বছর হয়ে গেল, আবার একটা ইলেকশন আসতে চলেছে। এবার একটুখানি বিজেপিকে প্রশ্নটা করুন না যে কেন ফাইলগুলো বের করা হচ্ছে না। নেতাজিকে নিয়ে তো অনেক কিছু হয়েছে, অনেক কিছু বলেছেন আপনারা এতদিন ধরে, তো যখন আপনারা ক্ষমতা এলেন, মানে আপনাকে এখন এটা শুনতে হবে, কারণ আপনি বিজেপিতে রয়েছেন, বিজেপি যোগ দিয়ে দিয়েছেন, তাই আপনি এখন সার্ফ এক্সেলে ধুলা আর বলতে পারবেন না। যে কোনো রাজনৈতিক দলেই আপনি যোগ দিতে পারেন, তার যে অতীতের কলঙ্কগুলো রয়েছে সেগুলো আপনাকে নিতে হবে। এবার বিজেপির এটা কলঙ্ক বলছি না, বাট স্টিল আপনাকে এই উত্তরটা বিজেপির কাছে এবার জানতে চাওয়া উচিত, অ্যাটলিস্ট সেই সব মানুষের প্রতিনিধি হয়ে যারা নেতাজিকে আজও ভগবান মনে করেন, যে কেন ফাইলগুলো বের করা হচ্ছে না। আপনি কি এই প্রশ্নটা সরাসরি করবেন, নাকি ভোটের ময়দানে যখন আপনি প্রচার করতে বেরোবেন আপনি সরাসরি এই প্রশ্নটা রাখবেন যে আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এটা জিজ্ঞেস করবেন? দেখুন, আপোষ করে নিন, মানিয়ে নিন, রাজনীতি করতে গেলে অনেক কিছু আপনাকে বলতে হবে, এইটা তো একটা সামান্য বিষয় এখন এই মুহূর্তে রাজনীতিবিদদের কাছে। মানে বেশ কিছু ভোটের সিজনে নেতাজি নিয়ে একটা ব্যাপার চলেছিল আকচা আকচি তৃণমূল আর বিজেপির মধ্যে, বর্তমানে সেটা একটু কমেছে। আপনি যখন এই ইস্যুটাকে বারবার নিয়ে এলেন সামনে, তাই আমি এই প্রশ্নটা করছি, নাহলে করতাম না।
যে একটু জিজ্ঞেস করুন না কেন নেতাজি ফাইলস সামনে আনা হচ্ছে না। পশ্চিমবঙ্গ থেকে অ্যাটলিস্ট এই আওয়াজটা আপনি তুলুন। আপনি যখন এই ধরনের অভিযোগ করছেন, একটি চ্যানেলের রিপোর্টারকে আমি শুনলাম তিনি বলছেন এটা নাকি বিশাল বড় একটা অভিযোগ করে ফেললেন তিনি। মানে যিনি এই প্রশ্নটির উত্তরটি শুনলেন বা যিনি এই রিপোর্টটার যিনি এটা শুনছিলেন তার তো মানে এই অতীতে এইসব কিছু শোনেননি। এখন অভিজিৎ গাঙ্গুলি বলছেন বলে উনি নতুন করে শুনেছেন এবং উনি বলছেন একটা বিশাল অভিযোগ করে ফেললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগে নাকি এই ধরনের অভিযোগ আর কেউ কখনো করেনি বা এই ধরনের বিষয় কেউ কখনো আওয়াজও তোলেনি। আমরা কি বললাম না বললাম সেটা নিয়ে মিডিয়ার কিছু যায় আসে না, মিডিয়া আমাদের কথা কানও দেবে না, কারণ আমরা খারাপ। কিন্তু এই নিয়ে অনেক বড় বড় ব্যক্তিরা চিৎকার করেছেন, বলেছেন, অভিযোগ করেছেন, কিছু যায় আসে না। রাজনীতির কারবারির একটা সামান্য কিছু বললে বিশাল কিছু হয়ে যায়। দেখুন অভিজিৎবাবু, আপনি রাজনৈতিকভাবে একটি দলে যোগ দিয়েছেন, তাতে আমার কিচ্ছু বলার নেই। অনেকেই আপনাকে অনেক কিছু খারাপ বলছে, অনেকে ভালো বলছে। রাজনীতি করার অধিকার সকলের রয়েছে। আপনি কেন চটজলদি রাজনীতিতে নামলেন, কেন আর কিছুদিন অপেক্ষা করলেন না, আপনি কেন কোনো স্বতন্ত্র রাজনৈতিক দল বানালেন না? আমি এরকম কোনো প্রশ্ন আপনার কাছে বা এরকম কোনো দাবি আপনার কাছে রাখতে চাই না। আপনি যা করেছেন, আপনার যেরকম ইচ্ছে হয়েছে আপনি করেছেন, এটা নিয়ে আমার তো অ্যাটলিস্ট কিছু বলার নেই। যারা একদিন আপনাকে ভগবান মনে করেছিল তাদের মধ্যে বহু মানুষ রয়েছেন যারা অ্যাটলিস্ট তৃণমূল করেন না, তারা হয়তো বিজেপিও করে না, তাই তাদের রাগ হচ্ছে, খারাপ লাগছে। কিন্তু আমি ওই যে বলছি, আমার কোনো রাগও নেই, বিশাল ভালো লাগাও নেই। আপনি একজন জাজ হিসেবে যা করার করেছেন, কিন্তু একজন জাজ নয়, একজন মানুষ হিসাবে আমি শুনেছি আপনি খুব সৎ মানুষ। তাহলে অ্যাটলিস্ট সততার জায়গা থেকে রাজনীতি বদলানোর কথা যখন বলছে মানুষ, যে রাজনীতিতে ভালো মানুষরা আসতে শুরু করেছে, এত কুলাঙ্গারের মাঝে যদি কয়েকজন ভালো মানুষ আসেন, তাতে যদি রাজনৈতিকভাবে আমি আপনার রাজনৈতিক দলকে মানে সমর্থন নাও বা করি, তাহলে একজন ব্যক্তি হিসাবে তো করতে পারি কোনো একটা মানুষকে সমর্থন, সেটা আপনি হন বা অন্য কেউ হন, কিন্তু সৎ কথাটা সততার সঙ্গে বলার মতন যদি জায়গা আপনি তৈরি করতে পারেন, তাহলেই নেতাজি নিয়ে কোনো কথা যখন আপনি উত্থাপন করছেন, তাহলে বুঝবো আপনি এই লাইনটাকে ছেড়ে যখন ওই লাইনে প্রশ্নটা ধরবেন, তখন আপনি বুঝতে পারবো আমি তখন আমরা বুঝতে পারবো যে আপনি সত্যিই রাজনীতিবিদ হয়েছেন কি হননি। কারণ আপনি এই প্রশ্নটা যদি করতে পারেন, তাহলেই বুঝবো যে আপনি অ্যাটলিস্ট ওই মানুষটার রহস্য উন্মোচনে কিছু অন্তত করতে চান। আর তা না করে যদি আপনি এই পুরনো কাসন্দি আবার ঘাঁটতে শুরু করেন, কংগ্রেসের গালাগাল দিয়ে কংগ্রেসকে জুতো মেরে, তাহলে বলবো তো এই কাসন্দি তো বিজেপি বহুদিন ধরে ঘেটে আসছে। বিজেপি নিয়ে অনেকেই প্রশ্ন করতে গিয়ে আমাকে বলেন যে দেখুন দাদা, বিজেপি তো নেতাজির জন্য এত কিছু করেছেন, এটা তো আগে কোনো রাজনৈতিক দল করেনি। ঠিকই তো, যদি কেউ করে থাকেন তার থেকে কিছু এক্সপেকটেশন তৈরি হয় না। রাজনৈতিকভাবে ধামা ধরার কোনো জায়গা আমার নেই, আর সত্যি কথা বলতে আমার কাউকে জবাবদিহি করানো নেই। কিন্তু এটুকু ভালোবাসি, যদি কেউ কোনো উদ্যোগ নেন এবং সেটা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, অ্যাটলিস্ট তাকে একটা প্রপোজাল তো দিতে পারি। এন্ড অফ the day বহু মানুষ যেমন নিরাশ করে, বহু রাজনীতিবিদও নিরাশ করেন। আশায় মরে চাষা, তাই আমি কোনো আশা আপনাদের থেকে অ্যাটলিস্ট করি না। আপনি যখন রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলে যোগ দিয়েছেন, তখন আমি আশা করি, কারণ আমি কোনো দলদাস নই, তাই আমার আপনার সামনে মাথা নত করে হ্যাটসঅপ বলারও কিছু নেই। ভালো কাজ করলে সাবাসি অবশ্যই দেব, আর কিছু খারাপ করলে বলার চেষ্টা করব, কারণ রাজনীতি নিয়ে না বলি, রাজনীতির ঊর্ধ্বে তো নই, চেষ্টা তো করতে পারি। আজকের এই ভিডিওটা শুধু এইটুকু একটা প্রতিবাদ ছিল, এটা বলার জন্য যে সকল মিডিয়া এটা শোনার পর বাবা করছেন, আপনি বিভিন্ন মিডিয়া হাউসে গিয়ে একই অভিযোগ করছেন, বুকের পাটা থাকলে এভাবে আমি আপনাকে বলবো না। আপনি যদি সৎ মানুষ হন, যদি সত্যি কোথাও আপনার মনে মনে হয় যে এই মানুষটার রহস্য উদ্ঘাটনের জন্য আপনি কিছু বলছেন, তাহলে অ্যাটলিস্ট এই প্রশ্নটা তুলুন যে ওনার ফাইলটা আপনি যে দলে গেছেন সেই দল কেন বের করছে না। এটুকু অ্যাটলিস্ট দেশবাসীর উদ্দেশ্যে আপনার এই কর্তব্যটা পালন করা যেতে পারে কি? ভাবুন না, জাস্টিসের আসনে বসে অনেক কিছু বলা যায়, রাজনীতির ময়দানে আপনি আজকে চাইলেও সব কথা বলবেন না। আপনার ওপরওয়ালা এখন অন্য কেউ, আপনি যতই ভগবানে বিশ্বাস করুন না কেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের শেয়ার করবেন, আর আমাকে গালাগাল দেওয়ার আগে একটা জিনিস ভেবে দেখবেন, আমার সব ভিডিও দেখার পর আমাকে গালাগাল দেবেন। আমি আপনাদের মতন রাজনৈতিক চুটিচাটা বলুন আর ধামাদারি বলুন কিছুই করি না, কারণ আমার প্রয়োজন পড়ে না। Thank you so much. দেখা হবে নতুন ভিডিওতে, আপাতত শেষ করছি। জয় হিন্দ।